আশ্চর্যের কথা, দেখো বাংলাদেশে ট্রেনের ভিতরে কিরকম ভিড় হইতে পারে। দেখো ভাই ভাই দেখো দেখো সিন লোকগুলো কিভাবে উঠতেছে। এবার মরণ বলা বস্তুটা জীবনে আছে কিনা এরা নিজের মাঝে নিজের মাঝেই দেখো কিরকম করে মরার রাস্তা পয়সা পয়সা নিতেছে। দেখো দেখো আরেকজন কিভাবে চলতেছে ট্রেনের মাথায়, দেখো বাই বাই করে দেখে দেখে চলতেছে। আরে ভাই, জীবন থাকলে অনেকদিন ট্রেনে চড়তে পারবা, গাড়ি দিয়ে যাও না সাইকেল দিয়ে যাও, তোমাদের কি মাথায় কিছু নাই নাকি? ট্রেনের তলে পড়লে তো মারা যাবা তোমরা সবাই। চলন্ত ট্রেন, ওর মাঝে এরকম ভিড় দেখো বাংলাদেশে। বাংলাদেশে প্রশাসনের ব্যবস্থা ব্যবস্থাটা অনেক কমজোরি মনে হচ্ছে। তো কিছু কতগুলো বাংলা বাংলাদেশে ভাই বন্ধুরা ভাই বন্ধুরা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ওরা দেখলে তো মনে হয় আমাকে ট্রোল করবে। আমি ট্রোল করার কথা বলছি না, তোমরা দেখলে আমাকে ট্রোল করবা, কারণ তোমাদের বাংলাদেশে যে অবস্থা দেখতাছি দিনে দিনে তো খারাপ হয়ে যাচ্ছে। স্বাধীন হওয়ার পর এরকম অবস্থা যে বাংলাদেশে হচ্ছে আমি তো ভাবতেই পারছি না। আমি বলছি বাংলাদেশ বাংলাদেশ একটা উন্নত দেশ, যেখানে যেখানে তোমার কৃষি বিভাগের অনেক উন্নত, যা বস্তু ধান চাল আলু পেঁয়াজ সব কিছু রপ্তানি করে বাংলাদেশ অন্য দেশকে। ওই দেশে যে এরকম তোমার ট্রেনের ভিড় হবে, জনতা দেখো কিভাবে ট্রেনে চড়ছে। তা বাংলাদেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা অল্প চোখ দেওয়ার দরকার যে এখানে যে লোকগুলো অবস্থা কিরকম দেখতেই পাচ্ছ। দেখো কিভাবে চড়তেছে ট্রেনে। হুম, এই তুই কথা চল দেখ, কথা বলতে দেখো কিভাবে চড়তেছে ট্রেনে। আরে ভাই, জীবন থাকলে অনেকদিন করতে পারবা, চড়তে পারবা ট্রেনে। সরি, বাংলাদেশে কন্টেনার আছে যা তোমাদের আমি দেখছি যে ইন্ডিয়াকে নিয়ে অনেক ট্রোল করছে, ই করছে তোমার ইন্ডিয়া তোমার ফাইনাল হারার পরে, ফাইনাল কাপ হারার পরে অনেক ট্রোল করছে। কিন্তু আজকে বাংলাদেশকে ট্রোল করলে কিন্তু বাংলাদেশে পুরো ভারত জিতে যাবে।
যেরকম ট্রেনে চড়ছে না, আমাদের এখানে গরুও চড়ে না এরকম, বুঝছো তো? পাথারের মাঝে না এরকম গরুও চড়ায় না। বাংলাদেশকে বাংলাদেশিকে বলতে বলতেছে আমি, কতগুলো বাংলাদেশি লোক আছে যারা ইন্ডিয়াকে ইন্ডিয়ারে নিয়ে অনেক সময় ট্রোল করে, বুঝতে পারছো তো? ওদেরকে বলতেছে দেখো তোমাদের বাংলাদেশের কি অবস্থা। বাংলাদেশের অবস্থা দেখলে লোকে আসবে যে এরকম ট্রেন তো কোনো জায়গায় উঠে না, ট্রেনে এরকম লোক কোনো জায়গায় উঠে না। বাংলাদেশে আমি দেখতে পেলাম ফার্স্ট টাইম আমার লাইফে। আমি অতদিন ছোট থেকে বড় হয়েছি কিন্তু এরকম তোমার দেখি নাই, বুঝতে পারছো? ফার্স্ট টাইম দেখলাম। আর সরি, লোকগুলোর মাথায় কিছু আছে কি না তাও আমি বলতে পারি না। বাংলাদেশের লোকে ভাত খায় তো কি ছেলে ভাত খায় আমি নিজেও বুঝতে পারছি না। আরে ভাই আরামসে আরামসে, এত তাড়াতাড়ি কিসের? হায়রা, কি দুর্গতি ঘটলো এটা বাংলাদেশে দেখো ভাই, বাংলাদেশে অনেক দুর্গতি ঘটতে গেছে।
एक तरफ खड़ा।